কায়রো থেকে রওনা দিলাম আমরা সে কারুনের ধ্বংসস্তূপ জায়গায়। আজকে আমরা বিস্তারিতভাবে এই দৃশ্য এই ভিডিওর মাধ্যমে ফুটে তোলার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, শুধু আমি একাই শুধু সেই জায়গাটি দেখছি তা না, সাথে আপনারাও রয়েছেন। আশা করি অন্য ভাইকে এবং অন্য বোনকে ইসলামিক সত্য দিক নির্দেশনাগুলো, কোরআন সুন্নাহর কথাগুলো বাস্তবতা ভিডিওগুলো ফুটে তুলছি এবং আপনারা এগুলো শেয়ার করুন অন্যের মাঝে আপনার ছোট্ট একটি ক্লিকের মাধ্যমে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিছনে একটি সাগরের মতো দেখা যাচ্ছে, পানির ঢেউ আসতেছে। আর এই সাগরটির নাম হলো মাকামে কারুন। মাকামে কারুন এই জন্য বলা হয় কারণ কারুনকে এই জায়গায়, সেই জায়গাটি ধ্বংসস্তূপ করা হয়েছে। আর এটাকে বাহরুন কারুন বলা হয়। আর এখানে এখন সমুদ্রে পরিণত হয়েছে, কারণ দিন দিন এটা নিচের দিকে ডেবে যাচ্ছে, মানে ডুবে যাচ্ছে। আর এই অবস্থানটি মিশর থেকে প্রায় 350 কিলোমিটার দূরে। আর মিশর থেকে 350 কিলোমিটার দূরে। আর এই জায়গাটির নাম হলো বোহাইরা। ফাইয়ুম থেকেও প্রায় 15 থেকে 20 কিলোমিটার দূর হবে আমার ধারণা মতে। তো এই জায়গাটি কারুনের মাকাম বলা হয়, ধ্বংসস্তূপ বলা হয়। জাতিকে দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন এবং আজও পর্যন্ত এই জায়গাটি নিচের দিকে শুধু চলে যাচ্ছে। এখানে শুধু সব, এখানে যারা আছেন, আশেপাশে হোটেল রয়েছেন, যারা রয়েছেন, ওনারা বলতেছেন এই জায়গাটি দিন দিন শুধু নিচের দিকে ডাব দিয়েছে, মানে নিচের দিকে চলে যাচ্ছে। কারণ হলো একটাই, মুসা নবী আলাইহিস সালাম তিনি বলেছিলেন যে হে কারুন, তোমার তো অনেকগুলো ধন সম্পদ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। উনি যাকাত দিতেন না, উনি বললেন আমি আমার পরিশ্রমের ধন সম্পদ আমি কেন অন্যকে দিব। ওনার এত ধন সম্পদ ছিল।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলনার হাত চালি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। হেরার আলোতে যার হৃদয় রঙ্গিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত। হেরার আলোতে যার হৃদয় রঙ্গিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না।